Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। সবাইকে welcome Karmakar family ব্লগে। এখন বাজে দশটা পনেরো। আর রান্নাঘরে যাচ্ছি, রান্না করব বলে। রান্না করব বলতে ওই সকালে ব্রেকফাস্টটা করব, কারণ একটু দেরি হয়ে গেল। আর ও যে রাস্তায় যে ঘাস টাসগুলো হয়েছে ওইগুলো তুলে নিচ্ছে, কারণ হচ্ছে এখন তো গরমকাল পড়ে গেছে, তো অনেক রকমের পোকা মাকড় সাপ তো আমাদের থাকেই, সেটা নতুন করে আর কি বলবো। ওই জন্য আরও বেশি করে পরিষ্কার করছে, রাত ভিত আসে তো খুব সমস্যা হয়ে যায় তখন। তো কি আর বলবো, ব্রেকফাস্ট করতে এসেছিলাম, কি কি দেখো বানাচ্ছিলাম, করতে এসেছিলাম না বানাচ্ছিলাম। এখানে গাজর, আলু আর এখানে যে পেঁয়াজ কেটে রেখেছি, জল দিয়েছি ধোবো বলে। তো আজকে ঝাল সুজি করবো বলে কড়াটাও বসিয়ে দিয়েছি, জানো তো, ঝাল সুজি করবো বলে রেডি করছি। সুজি পুড়িয়ে গেছে, সুজি নেই। যতদিন সুজি ছিল ততদিন মনে হচ্ছিল যে করি না, মানে যতদিন সুজি ছিল ততদিন কখনো মাথায় আসেনি। আগে খেয়েছি, প্রত্যেকদিন ভাবতাম কি একটু ঝাল সুজি বানাবো, ঝাল সুজি বানাবো, আজকে নেই। আর আজকে দেখো সমস্ত কেটে কুটে রেডি করে নিয়েছি, অথচ সুজি নেই। সব কালারফুল হয়ে গেছে,
মনি আছে স্পাইসি কালারফুল, আমি ওটাই দেখছি।
যা ছিল হেঁচা মেচা যা ছিল সব দিয়ে দিয়েছি।
সব ভেজিটেবল দিয়ে দিয়েছে, আর এখানে দিচ্ছে সুজি।
হ্যাঁ, শুধু বাদামটা নেই তো। এই রে ভাই, এটা কি রে,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এটা
শুধু বাদামটা নেই তো, ওই জন্য আসলে প্ল্যানটাই তো ছিল না। না
প্ল্যানটা ছিল না অন্য জিনিস, তার মাঝখানে সুজি কাণ্ড হয়ে গেছে, তাই তো?
সুজি কাণ্ড মানে জাস্ট বলতে যাচ্ছিলাম, সুজি কাণ্ড মানে
সুজিটা আমি বার করে রেখেছি আর তুমি ওখানে খুঁজে যাচ্ছ, কি অবস্থা?
হ্যাঁ সে আর বলতে, আমি ভাবলাম সুজি নেই সুজি নেই, যাই হোক আলটিমেট পাওয়া গেল, এটাই অনেক।
কি খুঁজছো ওটার মধ্যে?
হ্যাঁ ওই কালো কালো কি ওটা দেখছিলাম ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা। জাস্ট স্নান টান করে উঠলাম, আর এখন বাজছে এগারোটা, আর এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। যদিও একটুখানি ছোলা,
এগারোটা না, এগারোটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি আছে, ফার্স্ট আছে।
পাঁচ মিনিট বাকি আছে। বাবা আজকে রং মিলান্তি হয়ে গেছি তো,
হাই সত্যি তো,
একেই তো বলে ভালোবাসা, প্রেম।
ও মা গো, এত সুন্দর সকাল সকাল এত সুন্দর কথা, তাহলে আমার দিনটা ভালো কাটবে।
দিন ভালো, সবসময়ের জন্য ভালো কাটবে।
ওই জন্য তো হেলদি ব্রেকফাস্ট করছি, দিনটা ভালো কাটবে।
হেলদি
এই যে রং মেলান্তি হয়ে গেছি। আর এখানে আছে হ্যাঁ হ্যাঁ ভাতটা হয়ে গেছে, রান্না তো বসিয়ে দিচ্ছি অনেকক্ষণ।
রং বেরঙের খাবার।
ও জানলা দরজা সব বন্ধ করে রেখেছি, কি গরম গো, কি বলবো। ভাত হয়ে গেছে, আর আজকে করবো চিকেন ডাক বাংলো। আর আগের দিন হয়েছিল আলু মাখা, তার এই যে লঙ্কা তেল কিছুটা রয়ে গেছে, ওটা আলু মাখা করবো একটু, খেতে পা কি বলবো অসাধারণ লাগে। আমি তো ভাবছিলাম যে ইয়ে করে নেবো, টক ডাল বানাবো একটু, ও বললো যে না টক ডাল করবে না, যেহেতু চিকেন ডাক বাংলো হচ্ছে তো টক ডাল খাবো না, স্বাদটা পুরো নষ্ট করে দেবে। হ্যাঁ ঠিক আছে চলো।
ভাতটা করে নিয়েছি, এবার ডিম সেদ্ধটা বসাই, দিয়ে তারপরে রান্নাটা করব।
এই আমি জাস্ট ফিরলাম, আর এখন বাজে একটা পনেরো। প্রত্যেকদিন মনে হবে যে তাড়াতাড়ি করে খেয়ে নেবো, আর আমি বেরিয়েছিলাম, দেখো মুখ টুক লাল হয়ে গেছে।
না না, আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ বেশি।
বাইরে যে খুব খুব রোদ,
ও তো এসে কি বলছে না তো, বলছে মনে এইদিকে জানলাগুলো বন্ধ করে দেবো, প্রচণ্ড গরম আসে, নাহলে এইদিকে না আসে ওইদিকে জানলাগুলো সব দুই দুটো ঘরে সব বন্ধ করে যাচ্ছে, বিভৎস রোদ।
ওদিকে জানালাগুলো বন্ধ করে
আর তোমাদের রেসিপিটা শেয়ার করবো বললাম, সে কারেন্ট চলে গেছিলো বলে ফোনেও চার্জ ছিল না, আর করতে পারিনি। এতক্ষণে কারেন্ট আসতে ফোনে চার্জ দিতে, তারপরে ক্যামেরাটা অন করলো ও, যা দেখলাম যে ও এসে গেল, ওর অবস্থা খারাপ।
খুবই অবস্থা।
এখনো তো সেইভাবে গরমটা পড়েনি, লু বইবে লু।
আসতেই না, তুমি তবু ওই জলটা দিতে আসতেও একটু জল দিলে, জল দিতে একটু জলটা খেতে একটু শান্তি হলো।
যাই হোক, আমি আজকে করেছি চিকেন ডাক বাংলো। যা মনটা খারাপ হলে রেসিপিটাই তোমাদের দেখাতে পারলাম না, পরে একটা দিন শেয়ার করবো আজকে, খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে, তুমি খেয়ে বলবো আজকে।
তোমার মন খারাপ? হ্যাঁ আমি এটাই বলছি তোমার
হ্যাঁ ফার্স্ট টাইম না, আগে একবার বানিয়েছিলাম, অনেক দিন আগে বানিয়েছিলাম তো।
কেন চিকেন ডাকবাংলোর কথা ছাড়ো, আগে একবার মনে আছে সেই চিকেন গন্ধরাজ গন্ধরাজ চিকেন বানাতে গিয়ে সে পুরো
পরে পরে খাওয়ার সময় দেখা হবে। হ্যাঁ হুম, খালো বেটা খালো,
হুম মনি দারুণ বানায়,
অনেকদিন আগে বানিয়েছিলাম।
যেটা বলতে গিয়ে মুখ মুখ আটকে দিল।
এই চিকেন ডাক বাংলো কিন্তু ইয়ে দিয়েছি, আলু দিয়েছি।
না আলু না হলে চলবে না, যেটা বলতে গিয়ে আটকে গেলাম তখন আটকে দিল।
না না, আপনি বলুন,
হুম, না বললে ওটা আমার ভাত হজম হবে না।
আপনি বলুন মন খুলে, নো দিদা, হ্যাঁ বলে যান।
হুম, হ্যাঁ, সেটা হচ্ছে একে প্রথম হচ্ছে একে চিকেন, গন্ধরাজ চিকেন বানাচ্ছে।
ও বলাটা কি খুবই ইম্পর্টেন্ট?
হ্যাঁ ওটা বলতে হবে মোটামুটি খুব সুন্দর চিকেন নিয়ে এসেছি, ভালো ও রান্না করছে, সুন্দর সেন্ট উঠেছে।
ওরা ওটা স্কিপ করে যান না। বদনাম বদনাম, আমার নামে বদনাম করছে।
এবার সবার শেষে নামানোর আগে ও কী করেছে, গন্ধরাজ লেবুগুলোকে ছোটো ছোটো করে কেটে চিকেনের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে দিয়েছে, তারপরে পুরো তেতো হয়ে গেছিলো।
এই ঝোল দেবো, ঝোল দেবো? আচ্ছা ঠিক আছে, ঝোল দেবো কি?
হ্যাঁ তারপরে সেই দেখেছো শুধু আটকে দিচ্ছে।
হ্যাঁ, তরকারি ঠান্ডা হয়ে যাবে। না আটকাইনি, আমি কাউকে আটকাইনি, আমার এরকম মন নয়, আমি সাদা সিধে মানুষ,
থাক থাক। হুম, দারুণ হয়েছে,
আমি সাদা সিধে মানুষ।
দারুণ দারুণ।
আবার শাকটা খেতে হয় আবার।
সালাড খেয়ে নিলে হয়।
কেমন হয়েছে গো?
দারুণ দারুণ।
হুম
ঝোল একটু বেশি থাকলে রেখে দেবে, ওই রাত্রেবেলা রুটি দিয়ে খাবো।
হুম
হুম,
হয়েছে, ভালো হয়েছে। মন দিয়ে রান্না করলে ভালো হবে না হতে পারে?
গাজর এই গাজর ঠিক ছিল, আবার বিট দিয়েছো কেন
সকালে যা করেছিলাম না,
এক্সট্রাটা?
ওই জন্য কেটে দিয়েছি।
হুম, হ্যাঁ, লেবু দিয়ে খাচ্ছি।
হুম, কখনো খাই না, একটু টেস্ট করি।
লেবুটা রেখেছি, ভাত খাওয়ার পরে খাবো, কারণ খালি পেটে লেবু খেলে খুব অ্যাসিডিটি হয়ে যায়।
না, ঠিক বলেছো। অনেকে কিন্তু সকালে ঘুম থেকে উঠেই জলের মধ্যে লেবু দিয়ে, হ্যাঁ তুমি খেতাম,
আমি তো খেতাম, আমি তো খেতাম রোগা হওয়ার জন্যে লেবু মধু গরম জল করে খেতাম, কিন্তু এখন ডাক্তাররা বলছে যে খালি পেটে যদি লেবু মানে লেবুটা খাও তাহলে কিন্তু অ্যাসিড হয়ে যায়, ওটা ভরা পেটে খাও কিছু হবে না। তাই এখন একটু আলাদা করে দিয়েছি।
রুটিনটা একটু চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, ও হো বাবারে বাবারে, ডিমেতে আবার ঝোল মাখিয়ে খাচ্ছে।
এইটা মস্তি।
হুম,
আর এটাকে নাও করে, হুম,
দারুণ হয়েছে। আর এখন যা গরম পড়েছে না, এখন মাংস টাংস বাদ দিয়ে পাতলা মাছের ঝোল ভাত খাও।
একদম না, জাস্ট
চলো।
এখান থেকে এসে লাফিয়ে গিয়ে পড়ে গেল।
হুম, অসাধারণ অসাধারণ, সত্যি ভালো হয়েছে গো। আমাদের রেসিপিটা দিতে পারলাম না, যাক অন্য একদিন এই অজুহাতে হয়ে যাবে
রেসিপি রোজ তো আমি অনেকবার অনেক খেয়েছি, এটার মধ্যে এরকম করে দিয়েছি, ঠিক আছে।
আমার দিকে। বাবা,
হুম
হুম হুম হুম, যখন এখন ভালো ভালো তরকারি হবে না, একটা তরকারি দিয়ে নাও।
হুম
শুধু আমি আলুটা খেতে ভালোবাসি তো, তাই সব কিছুতে আলু ঢুকিয়ে দিই।
হুম
তোমরা আলু দিয়ে করবে না, আমার মতন সবাইকে ঘন্ট করে ফেলবে।
হুম, এটা ভালো গো, কিন্তু আলু থাক না মাংসের মধ্যে, সে ডাক বাংলো হোক আর যাই হোক, আমরা বাঙালি, মাংস তো আলু না হলে ভালো লাগে।
না কত বলছে, কিন্তু আলু কম খায়,
অর্ধেক
আর কোনো কথা হবে না।
একদম শুধু খাওয়া হবে, ডিমটা খাবে না?
ওই আমি খাবো। হুম, অদ্ভুত ছেলে, ওদিকে তাকাও।
ও ঠিক এইটুকুনি হলেও দেবে।
হ্যাঁ, বেশি ডিম খাওয়া হয় না, পেট গড়বড় করবে। এখন মনে হচ্ছে শীতকালটা কি ভালো ছিল গো।
যা বলেছো, এখনই এত গরম পড়েছে।
রান্না করতে কি কষ্ট হয় গরম সময়। হ্যাঁ, পেঁয়াজ খেও না,
হুম
কেউ পেঁয়াজ খায় মুখ বন্ধ করবে।
হুম
এবছর গরমে দেখবে গত বছর যা না কষ্ট হয়েছে দ্বিগুণ কষ্ট হবে এবছর, প্রচন্ড গরম।
দারুণ হয়ে যায়।
খুব সুন্দর খাওয়া হলো গো।
আমি ওটা থেকে নেবো না, ওই নিতে বললাম সেই জন্য নিচ্ছি, এরকম কোনো লোভ নেই।
তোমরা শুনেছো আমি বলেছি
না না, এখানে এটা একটু দিয়ে দাও। ঠাকুর প্রসাদ করে
ও ডিম কখনো মানে যে যতই ডিম দিই পাশে যদি কেউ খেতে বসে, কেউ বলতে আমি বলো বা মা বাবা যদি কেউ বসে তার কাছ থেকে একটু হলেও কেটে নেবে, ওর একটা অভ্যেস।
সব পর্দা ফাঁস করে দিল।
সব করিনি গো, আরও আছে পরে দেবো। হ্যাঁ
হুম,
এখন বাজে পাঁচটা পনেরো। কেউ বলবে পাঁচটা পনেরো বাজে বলে? আজকে প্রচণ্ড রোদ ছিল, ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো তুলে আনলাম, একদম মরমর হয়ে শুকনো হয়ে গেছে পুরো। সেই দুপুরবেলা খেয়েছিলাম, আহা এত সুন্দর খেয়েছি বলো, না ঘুমোলে হয়? একটা অন্ধকার ভূতের মতন লাগছে পুরো আমাকে। তারা ওদিকে যাই। হ্যাঁ পেট ভর্তি করে খেয়েছি, ঘুম তো অবশ্যই হবে। আহা দুজনে মিলে মন ভরে ঘুমিয়েছি। ও আজকে অনেক দিনের পরে ঘুমিয়েছে, কাজে বেরোবে একটু পরে। আহ কাজটা সারি, একটু ছাদে যাবো, আজকে সুন্দর হাওয়া দিচ্ছে, আজকে ছাদে না গেলে হবে না। দেখো সানসেট হচ্ছে, জুম করে দেখা যায়, কি ভালো লাগছে দেখো। এর আগে না আরো সুন্দর সুন্দর সানসেট হয়েছিল জানো তো, আজকে নয় ঠিক, অনেক দিন আগের কথা বলছি, খুব ভালো লাগছে। আজকেটা খুব একটা যে বেশি ভালো লাগছে তা কিন্তু নয়। এ দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, অনেকটা দূরে যদিও, কি ভালো লাগছে দেখো। এখন বাজে আটটা পনেরো, আর একজন দেখো ল্যাদ খাচ্ছে।
এখন আমরা আমরা ল্যাদ খাচ্ছি অনেকক্ষণ থেকে, এটাকে ল্যাদ খাওয়া বলে না ঠিক, মানে অনেক অনেক গল্প করছি দুজনে মিলে বসে বসে, ভালো লাগছে না।
দুজনে সত্যি দুজনে অনেক গল্প করছি। ও বলছে ফুচকা খেতে যাবে, সেই কখন বলে সাড়ে সাতটার সময়, এখন প্রায় আটটা পনেরো হয়ে গেল, এখনো ফুচকা খেতে বেরোচ্ছি।
আর এখন না, তারপরে আমি আর একটা জিনিস তোমাকে বলেছি কিন্তু মনি, যে চলো তোমাকে নিয়ে ওই সোনারপুরে এখন সেই সেল টেল চলছে নানা জিনিসের মার্কেটে।
কি বলো? আরে বাবা, আমাদের এই ঘরটা না পর্দা লাগাতে হবে, এই যে এখানে জানলাতে প্রচুর পোকা আছে, শুধু প্রজাপতি উড়ে উড়ে আসছে।
হ্যাঁ, তার চেয়ে তার চেয়ে বড় কথা এই নিচের দিকটা একটা পর্দা থাকলে নিচে শুলেই কোনো অসুবিধা হয় না, রাস্তার ধারে তো।
হ্যাঁ এখানটায় পুরো রাস্তা তো আমাদের পুরো রাস্তা ধারে তো, এটা পর্দা দিলে ভালো যাবে। কি যাবে নাকি?
আর আজকে একটু দুপুরবেলা একদম দুপুর একদম আমি ওকে বলছি, হ্যাঁ এখানে মাথাটা ধকধক করছে, যন্ত্রণা করছে, ভাল লাগছে না।
তাহলে রেডি হবো? আর ওর অবস্থা খারাপ, ধক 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 করছে, বেশি ল্যাদ খাচ্ছে তো ওই জন্য, বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে।
হ্যাঁ ওই জন্য খাওয়া দাওয়া মানে চিকেন ডাক বাংলো খেয়েছি তো, খাওয়ার পর একটা হালকা করে ছোট্ট একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি।
হ্যাঁ ও হালকা করে, ওটা হালকা বলে, ওরে বাবারে।
মনি ফুচকা কিন্তু হয়ে গেল।
খাবো না খাবো না বলেছিলাম, কিন্তু দেখলাম যে কেউ নেই, ফাঁকা। দাদাও দেখি একা একা রাস্তায় ঘুরছে, তাই আমরা দাদারও একটু ইনকাম হোক, আমাদেরও পেট ভরুক। ফুচকার দোকান থেকে এড়িয়ে যাওয়া যায় না।
এত সুন্দর গন্ধ ছাড়া।
আপনার ওই যে মানে এখন তো গন্ধরাজ লেবু পাওয়া যায় না, দাদা মাঝে সাঝে গন্ধরাজ লেবু দেয়, ওই যে একটা স্মেল টানতে টানতে এখানে নিয়ে আসে।
এখন বাজে সাড়ে দশটা, জাস্ট ঢুকলাম, চারিদিক ঘোরাঘুরি করে।
হ্যাঁ, আজকে ফুচকাটা অনেকটা খেয়ে নিয়েছি, খেয়ে একদম পেট ঢাক করে নিয়েছি।
আমার ওই দাদার মধ্যে বেরিয়ে যায়
ওই বেলাতে জোর খাওয়া হয়ে গেছে, আবার এই বেলাতেও খেয়ে নিয়েছে।
এই বেলাতেও
আর এখন যেহেতু সাড়ে দশটা বাজে, আর খাবো না কিছু।
আর কিছু করবো খাবো না।
হ্যাঁ হ্যাঁ খাবো না তো, কিন্তু কিছু কিনেছি, সেটা তো তোমাদের দেখাই। কালারটা কেমন হয়েছে বলো তো? ভালো লাগছে, ভালো লাগছে কালারটা।
পিত্তি কালারের, খুব ভালো,
এটা কিন্তু সেলে নয়, হ্যাঁ
সেল থেকে না, আগে থেকে বলে।
সেল থেকে না, বাতা দোকান থেকে নেওয়া, মানে যেই দোকান থেকে আমরা,
শ্রীকৃষ্ণ বেডিং আমাদের সোনারপুরে সব থেকে বড় বেডিং দোকান, ওই দোকান থেকে সব সময় কিনি।
হ্যাঁ এক দাম, ওখানে কোনো দামাদামি হবে না, বড় আকারে লিখে দিয়েছে দামাদামি করা যাবে না, বরাবরই।
হবে না, বরাবরই ফিক্সড প্রাইস।
কিন্তু যে কটা জিনিস নিয়ে আসি কখনো খারাপ হয়নি, কখনো খারাপ হয়নি।
অনেকদিন করে যাই কিন্তু বলো মনি, মানে আমরা কটন ছাড়া নিই না।
হুম, অনেক দিন করে যায়। এটা বললো যে মানে এটা, হ্যাঁ কি বলছিলে তুমি?
মোম মোম বাটিক, মোম বাটিক
না তুমি কি বলতে চাইছিলে, আমি কথাটা আটকে দিলাম।
আর কিছু আটকাবো।
যাই হোক, আমি আরেকটা কি কি একটা বেডশিটের নাম বললো, বাদনি না কি একটা, বাদনি বললো না, ওই যে ফুলির রঙের টাইপের ভ্যারাইটিস রঙ আছে, ওইগুলো ভালো লাগছিল, কিন্তু তার থেকে এটা বেশি বেটার লাগলো।
হ্যাঁ বাদনি, হ্যাঁ আর এটাকে বললো মোম বাটিক। হ্যাঁ হ্যাঁ,
ওটা নিতে ও বললো কি সে লুঙ্গি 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 লাগছে।
কেমন কেমন লাগছে, লুঙ্গির মতন দেখতে লাগে, আর ভালো লাগে না।
যাই হোক, এটা ভালো লাগছে, কিন্তু পিলো কাভারগুলো নেই। আর এটা কি নিলাম জানো? ও আচ্ছা আচ্ছা, ওই যে বললাম না ওই ঘরে দুটো পর্দা, এই যে আজকে লাগিয়ে দেবে, আজকে লাগিয়ে দিলে ভালো হবে না, কালকে লাগাবো?
আচ্ছা হ্যাঁ আজকে লাগে, আজকে লাগিয়ে দেবো।
যাই হোক, কালকে লাগালে তোমরা দেখতে পাবে, আজকে লাগালে আজকে লাগালে আর দেখাবো না, আজকে আর এনার্জি নেই, থাক ঠিক আছে।
তো যাই হোক
তো চলো, হ্যাঁ ইউজ হবে।
যাই হোক, ওটা আলটিমেট ইউজ হবে। আর চলো আমরা তাহলে
চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
লাইক করে দিও।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.
Good night, tata.